বিশ্বনেতা নরেন্দ্র মোদী ফ্রান্স সফর করেছেন এআই সম্মেলনে। সেখানে তাকে অভ্যর্থনা দিয়েছেন তার বন্ধু ইমানুয়েল ম্যাক্রো, উষ্ণ অভ্যর্থনা দিয়েছেন, আলিঙ্গন করেছেন। সেটা নিয়ে পুরো ভারতীয় মিডিয়াগুলো সয়লাব হয়ে গেছে বিভিন্ন নিউজে। এর ফাঁকে ছোট্ট একটা ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ইমানুয়েল ম্যাক্রো সেই এআই সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে হ্যান্ডশেক করছেন। এর মাঝখান থেকে নরেন্দ্র মোদী হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তাকে পাত্তাই দেয়নি ম্যাক্রো। ভারতের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়, বিধায় ভারতীয় গণমাধ্যম এটাকে প্রচার করেনি। নরেন্দ্র মোদীর এই যে একটা পরাজয়, এই যে লজ্জাজনক বিষয়টা, সেটা কিন্তু বাংলাদেশের একটা রাজনৈতিক দল, পতিত রাজনৈতিক দল আওয়ামী লীগের লোকজনদের জন্য একটা লজ্জাজনক বিষয় হওয়ার কথা। যেহেতু অনেক ফানটান করে বলছেন যে আওয়ামী লীগের বর্তমান জাতির পিতা বা নতুন জাতির পিতা হচ্ছে নরেন্দ্র মোদী। হ্যাঁ, নরেন্দ্র মোদীকে খুব কঠোরভাবে নজরদারি করছে আওয়ামী লীগ বলবো। তিনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কার সাথে কি বলছেন, কোথায় কি ফোনালাপ হচ্ছে, সেগুলো নিয়ে অনেক তদারকি করা হচ্ছে বা অনেক গবেষণা করা হচ্ছে আওয়ামী লীগের মধ্য থেকে। সেই আওয়ামী লীগের নতুন জাতির পিতা যখন ইমানুয়েল ম্যাক্রোর কাছে একটা পরাজয় বরণ করলেন, একটা লজ্জাজনক পরিস্থিতির শিকার হলেন, সেটা আওয়ামী লীগের জন্য অবশ্যই লজ্জাজনক হওয়ার কথা। এখন আওয়ামী লীগ এই লজ্জা মাথা পেতে নেবে কিনা, তার থেকে বড় কথা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে এরপরে সফর করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী, ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক হতে যাচ্ছে। এই লজ্জাজনক পরিস্থিতির পরবর্তী পরিস্থিতি মার্কিন যুক্তরাষ্ট্রে কি হতে যাচ্ছে এবং সেখানে যদি লজ্জাস্কর একটা বিষয় দেখা দেয়, সেটাকে আওয়ামী লীগ কিভাবে নেবে, আওয়ামী লীগ কিভাবে নিজেদেরকে সামাল দেবে। একটা কথার সাথে যোগ করে রাখছি, 2020 সালে ডোনাল্ড ট্রাম্প ভারত সফর করেছিলেন সপরিবারে। সেই সফরের পূর্ববর্তী সময় ভারতের সাথে বেশ কিছু চুক্তি হওয়ার কথা ছিল, যেটাকে স্থগিত করে দিয়েছিলেন ট্রাম্প। ট্রাম্প আসার পূর্ব মুহূর্তে ভারতের বিভিন্ন জায়গায় ট্রাম্পকে নিয়ে পুজো করা হয়েছে, তাকে ভগবান জ্ঞানে পুজো করা হয়েছে, তিনি ভারতের জন্য আশীর্বাদ এটা মেনে পুজো করা হয়েছে, তিনি ভারতকে অনেক কিছু দিয়ে যাবেন সেই আশাও করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প আসলেন, নরেন্দ্র মোদী বড় একটা স্টেডিয়ামে গণসংবর্ধনা দিলেন তার পুরো পরিবারকে। 36 ঘন্টার সফরে 72 বার আলিঙ্গন করলেন মোদী ট্রাম্পকে, যেটা নিয়ে সারা পৃথিবীব্যাপী মিডিয়ায় আলোচনা সমালোচনা হয়েছে। এরপরে লেনদেনের ব্যাপারটা শুরু হলো। ডোনাল্ড ট্রাম্প এই সফরে 23,000 কোটি টাকার সওদা করে গেলেন। এর মধ্যে অধিকাংশ হচ্ছে যুদ্ধাস্ত্র এবং এর বাইরে ইন্ডিয়ান অয়েল কোম্পানির সাথে মার্কিন এক্সন মোবিলের একটা চুক্তি হয়েছে ভারতের বিভিন্ন শহরে গ্যাস সরবরাহকে কেন্দ্র করে। ট্রাম্পের এই বিরাট সওদার বিপরীতে ভারত কি পেয়েছিল তখন? ভারত পেয়েছিল 353 কোটি ডলারের একটা বা কয়েকটা সামরিক চুক্তি। 353 কোটি ডলার ব্যয় করে তারপরে সেই চুক্তিতে তাদের স্বাক্ষর করতে হয়েছে, ফ্রিতে পাননি। আর একটা বিষয় তারা পেয়েছিলেন, সেটা হচ্ছে ওয়াশিংটন পোস্টে ডোনাল্ড ট্রাম্পের সফরের পূর্বে কিছু বার্তা দেওয়া হয়েছিল যে ভারতকে কিছু কিছু বিষয় জানানো হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্বিগ্নের কথা জানানো হবে। তখনকার সময় ভারতে উত্তপ্ত পরিস্থিতি চলছিল সিএএ এবং এনআরসি নিয়ে।
ট্রাম্প সেখানে আসলেন, সেই উদ্বিগ্নতার ব্যাপারে কোনো কিছুই বললেন না, বরঞ্চ একটা জনসভায়, একটা বিদায়ী জনসভায় পুরো ভারতব্যাপী নরেন্দ্র মোদীর ধর্মীয় স্বাধীনতার প্রশংসা করলেন। ট্রাম্পের 23,000 কোটি টাকার সদার বিনিময়ে ভারত এতটুকুই পেয়েছিল, কয়েকটা প্রতিরক্ষা চুক্তি যেটাও 353 কোটি ডলারের বিনিময়। আর মোদীকে এই যে ধন্যবাদ জানানো ধর্মীয় সহানুভূতি বা ধর্মীয় স্বাধীনতার ক্ষেত্রে, এর বাইরে কোনো কিছু কিন্তু পায়নি। বিরাট চাওয়া ছিল, প্রাপ্তি কতটুকু হয়েছে সেটা আপনারাই বুঝতে পারছেন। মোদী এবার ফ্রান্সের এআই সম্মেলন শেষে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, ট্রাম্পের সাথে বসবেন, কি কি পাবেন সেটা মোটামুটি এখন অনুমান করে রাখুন, আর বাকিটা যখন পাওয়া হবে তখনই আপনারা বুঝতে পারবেন। তবে ওই আগের কথাটা আবারও যুক্ত করে রাখছি, ফ্রান্সে নরেন্দ্র মোদীর যেই লজ্জা, সেই লজ্জাস্কর পরিস্থিতি হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রে হতে পারে, যেহেতু ডোনাল্ড ট্রাম্পের বর্তমান যে নীতি ভারতকে নিয়ে, সেটা কিন্তু খুব স্বাভাবিক মনে হচ্ছে না।